আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কি? এগুলো হচ্ছে মাছের খাবার, ছোট ছোট পোনা মাছ। যেমন বিশেষ করে আমরা যে মাছের জন্য নিয়ে যাচ্ছি সেগুলো হচ্ছে পাঙ্গাস মাছ, ছোট বাচ্চা অস্ট্রেলিয়ান পাঙ্গাস, লাল পাঙ্গাস এবং সাদা পাঙ্গাসের জন্য। তো এই খাবারটা কিনতে হয়, কারণ এভাবে তো প্রক্রিয়া করে আমরা খাওয়াতে পারবো না। ছোট ছোট মাছ তো একদম ছোট, রেণু পোনা নিয়ে আসা হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন যে পুকুরটা, এই পুকুরটার মধ্যে হচ্ছে আমাদের সেই পাঙ্গাসের পোনা বা রেণু। এখন হয়তো দেখতে পারবেন না, ইনশাল্লাহ খাবার দেওয়া হবে তখন দেখতে পারবেন ইনশাল্লাহ। সবাই একটু অপেক্ষা করেন, এই পুকুরে দেওয়া হবে। ওকে, আর তো দেখতে পাচ্ছেন একটু একটু করে আদার দিচ্ছে আর ইচ্ছে মতো। এগুলো সব পাঙ্গাসের পোনা, হ্যাঁ এগুলো সব পাঙ্গাসের পোনা। দেখেন মাছ একদম কিলবিল কিলবিল শুরু করে দিছে। এই যে এই হচ্ছে আদারগুলো, দেখেন খুবই ছোট ছোট দানা, একদম জিরো সাইজের রেণু আনা হয়েছিল। এখানে একটু দিই, এখানে একটু দিই, দেখেন এই যে শুরু হয়ে গেছে পুরা পুকুরটার মধ্যে। এখানে বড় আকারে ছাড়া হয়েছে, প্রায় প্রায় ফিফটি থাউজেন্ড রেণু ছাড়া হয়েছে এখানে, ফিফটি থাউজেন্ড টাকার। তো দেখা যাক কি হয়। এই হচ্ছে আমরা পুকুর, আর এই যে আমরা আছি হচ্ছে গ্রামের মধ্যে। অনেকগুলো এটার মধ্যেও আছে, এটার মধ্যে রেণু আছে, এটার ভিতরে শিং মাছ, কই মাছ, এই ধরনের মাছগুলো জিওল টাইপের। আর ওখানে তো দুপুরে একটা দেখাইলাম, তবে ওখানে আরেকটা আছে। আর এই হচ্ছে একটা, আরেকটা আছে মসজিদের কাছেই, ঠিক আছে। এখন দিও না, একটু ওয়েট করো, একটু অপেক্ষা করো তোমরা, এখন দিব না। হ্যাঁ, আপনি জাস্ট একটু তাদের অবস্থাগুলো দেখেন কেমন করছে খাওয়ার জন্য। এখনো খাবার দেওয়া হয় নাই। মেলা শুরু হয়ে গেছে, মেলা মেলা। একদম ছোট সাইজ, একদম এতটুকু সাইজের পোনা আনা হয়েছে। ওখান থেকে হয়তো এখান থেকে রেণু বিক্রি করা হবে এবং মাছ তো হবেই, বড় হবে ইনশাল্লাহ। এই যে আমাদের সেই মাছ চাষি চলে আসছে, আমাদের দুলাভাই। উনি এখন মাছকে আদার দিবেন। আমরা তখন একটু টেস্ট করেছিলাম। দেখেন মাছের অবস্থা কি, বিসমিল্লাহ। মাছের মেলা শুরু হয়ে গেছে, দেখছেন।
অনেক সুন্দর, একদম কালো হয়ে গেছে জায়গাটা, হ্যাঁ একদম কালো হয়ে গেছে, একদম কালো হয়ে গেছে। পোনা কতগুলো হইব দুলাভাই?
না, আনছি তো একত্রিশ হাজার, আমার মনে হয় এই পনেরো বিশ হাজার হয়তো আছে।
হুম, অন্যান্য মাছও তো আছে।
হুম।
আচ্ছা ঠিক আছে, দেখেন ইনশাল্লাহ মাছ বড় হলে সেগুলো আমরা ভিডিও করে দেখাবো একদিন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওরা ভালো থাকুক, আপনারা ভালো থাকেন।